এই মুহূর্তে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী খবরের শিরোনামে দাঁড়িয়েছে। নওশাদ সিদ্দিকী কেন খবরের শিরোনামে দাঁড়িয়েছে বিস্তারিত জানতে আমাদের অডিও ক্লিপটি সম্পূর্ণ শুনুন, তাহলে বুঝতে পারবে। নওশাদ সিদ্দিকী তাকে দেখা গিয়েছে তিনি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে তিনি নবান্নে গিয়েছিলেন। সেখানে যাওয়াকে কেন্দ্র করে নওশাদ সিদ্দিকী তিনি খবরের শিরোনামে দাঁড়িয়েছে। কেউ বলছে নওশাদ সিদ্দিকী টিএমসি পার্টিতে যোগদান করছে। আবার দেখা গিয়েছে যে নওশাদ সিদ্দিকী তিনি এক সপ্তাহ আগে নবান্নে গিয়েছিলেন, এক সপ্তাহ পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে আসছেন। আগামীকাল শুক্রবার নয়, আগামীকাল সোমবার। আপনারা জানেন আগামীকাল সোমবার, কিন্তু আপনারা জানেন ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদারা তারা শুক্রবারের দিনে বেশিরভাগ বাড়ি থাকে, কিন্তু ফুরফুরা শরীফে সোমবার দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আসছেন। কী জন্য আসছেন বিস্তারিত আপনারা আগামীকাল সোমবার জানতে পারবে। মুখ্যমন্ত্রী তিনি চিঠি দিয়ে জানিয়েছেন যে তিনি ফুরফুরা শরীফে আসছেন ঠিক চারটের সময় ফুরফুরা শরীফে তিনি পা রাখবেন, পীর সাহেবদের সাথে তিনি আলোচনা করবেন। কি আলোচনা হবে সে বিষয়ে আগামীকাল সোমবার আপনারা মুখ্যমন্ত্রী আসলে জানতে পারবেন। কিন্তু একদিকে দেখা গিয়েছে খবরের শিরোনামে নওশাদ সিদ্দিকী তিনি নবান্নে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছিলেন। এটাকে নিয়ে অনেকে বলছে যে নওশাদ সিদ্দিকী তিনি নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফুরফুরা শরীফে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তাই নওশাদ সিদ্দিকীর আমন্ত্রণ পেয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে আসছেন। নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন? নওশাদ সিদ্দিকী তিনি বললেন, না, আমি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম এই জন্য যে আমি ভাঙড়ের বিধায়ক, আমার যে এমএলএ কোটায় যে টাকাটা আছে সেটা আমি খরচা করতে পারছি না এবং অনেক কিছু দাবি দাবা নিয়ে আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, তিনি আমাকে আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ করতে যাননি নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফে আসার জন্য। এ বিষয়টা যারা ছড়াচ্ছেন এটা ভুল ছড়াচ্ছেন, এদিকে আপনারা কান দেবেন না। আগামীকাল সোমবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে আসছেন। দীর্ঘ দশ বছর পরে তিনি ফুরফুরা শরীফে পা রাখছেন, পীর সাহেবদের সাথে তিনি সাক্ষাৎ করবেন। আপনারা জানেন আগামী ছাব্বিশে ভোট, এই ভোটকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে আসতে পারেন, এটাই জানা যাচ্ছে। দর্শক ও শ্রোতা, আগামীকাল আপনারা জানতে পারবেন কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরা শরীফে আসছেন। সেখানে কি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সেখানে থাকবেন, এ বিষয়টা নিয়েও এখনও পর্যন্ত স্পষ্ট করেননি আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান। তাঁরা এখনও পর্যন্ত বলেননি যে আমরা ওখানে থাকব, একসাথে থাকব, তিনি বলেননি। নওশাদ সিদ্দিকী তিনি বলেছেন আমাদের আলোচনা হবে এবং আগামীকাল আপনারা দেখতে পাবেন আমরা সেখানে থাকব কি না। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী তাদের কাছেও কিন্তু চিঠি পাঠিয়েছে যে সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফের একাধিক পীরজাদার কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে চিঠি করা হয়েছে, মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলবেন। ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা তাদের সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথা বলবেন এবং তাদের দাবি দাবার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জানাবেন, এটাই আমরা যতটা জানতে পারছি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরায় আসা নিয়ে এটাকে নিয়েও অনেক মানুষ অনেক কথা বলবে, আপনারা গুজবে কান দেবেন না। কেন ফুরফুরা শরীফে অনেক সময় অনেক দলের নেতা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও যাচ্ছেন এবং ফুরফুরা শরীফ সেখানে সবার যাবার অধিকার আছে, সব ধর্মের মানুষ কিন্তু ফুরফুরা শরীফে আসে, শুধুমাত্র একজনার জন্য তারা ফুরফুরা শরীফে আসে, তিনি হলেন আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের মাতার সেরে তাজ, আমাদের সকলের কলিজা পীর আবু বক্কর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি। তার জন্য ফুরফুরা শরীফে অনেক বড় বড় নেতারা সেখানে যায়, অনেক ধর্মের মানুষেরা সেখানে যায়, আমরাও সেখানে যাই। তাই সেখানে যারাই আসবে তাদেরকেই welcome জানিয়েছেন ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী সাহেব। তিনিও বলেছেন যে আমরা ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা welcome জানাই, তিনি আসুক।